তোমাকে দিলাম বন্ধু,
তাই বুঝি, তাই বুঝি, তাই বুঝি।
তুমি শুধু ভালোবাসা দিও।
সত্যি সত্যি।
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি।
তুমি কাছে এসেছো, প্রাণী বলে জেনেছো, মরণ হলেও যেন তোমারই থাকি।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জানি বলে জেনেছি, প্রাণী বলে মেনেছি, মরণ হলে যেন তোমারই থাকি।
এই চোখে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো সেই উষা অনিরুদ্ধ ছোট্ট একটি কুটির, কি সুন্দর, মনে হয় যেন একটা মনোরম পরিবেশ। তাই তো উষা অনিরুদ্ধকে আমাকে ডাকতেই হবে। উষা অনিরুদ্ধ,
এই কার কণ্ঠস্বর? কি অমন করে ডাকছে? অনিরুদ্ধ আর উষা বলে। এই ডাক কি মর্থের নাকি স্বর্গে? অনিরুদ্ধ, অনিরুদ্ধ,
উষা, কি হয়েছে উষা?
তুমি শুনতে পেয়েছ?
কি
কি যেন আমাদের ডাকছে, আমি স্পষ্ট শুনতে পেয়েছি। অনিরুদ্ধ আর উষা বলে কেউ আমাদের ডাকছে।
উষা গো, যদি তাই হয়ে থাকে তবে বিলম্ব কিসে? এই মুহূর্তে চলো না, শয়নকক্ষ পরিত্যাগ করে বাইরে গিয়ে দেখি মোরা।
তাই চলো প্রভু।
এসো এসো এসো।
নারায়ণ নারায়ণ,
এ কি দেবঋষি?
প্রণাম নেবেন দেবর্ষি।
প্রণাম নেবেন দেবঋষি।
কল্যাণমস্তু। নারায়ণ নারায়ণ।
আসুন দেবঋষি, আসন গ্রহণ করুন।
আসন আসন গ্রহণ করার আর সময় নেই উষা অনিরুদ্ধ।
কিন্তু কেন দেবঋষি?
কেন জানো, অবিলম্বে তোমাদের আবার সেই অমরাপুরীতে করতে হবে গমন। সেখানে নৃত্যগীতের করা হয়েছে আয়োজন।
দেবঋষি, এ কি বলছেন দেবঋষি?
হ্যাঁ হ্যাঁ,
কিছুক্ষণ পূর্বে মোরা অমরাবতী থেকে নৃত্য করে আমরা ফিরে এসেছি শয়নকক্ষে বিশ্রাম করবো বলে। যে নৃত্যের আবরণ সর্বাঙ্গে সজ্জিতা, সেই নৃত্যের আবরণ করে আবার নতুন করে যাবো অমরাবতীতে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
ইহার কারণ?
আমি দেবশাসককে বারংবার বুঝিয়ে বলা সত্ত্বেও উষা সে শোনেনি। সে বলেছে কোন দেবীর যেন আগমন ঘটেছে সেই অমরাপুরীতে, তার মনোরঞ্জন করবার জন্যই তোমাদের পুনর্বার যেতে হবে।
ও তাই উষা,
কি বলছেন আপনি? কিছুক্ষণ পূর্বেই তো আমরা নৃত্য সঙ্গীত সমাপ্ত করে আমাদের এই বিশ্রাম কক্ষে ফিরেছি। আবার পুনর্বার সংবাদ পাঠালেন দেবরাজ ইন্দ্র। আপনি তো জানেন অনিরুদ্ধ বড্ড ক্লান্ত, কি করে সুর ধরবে আর আমি কি করে বা নৃত্যের তাল তুলব? আপনি বলতে পারেন, বলতে পারেন দেবর্ষি?
জানি তোমরা বড় ক্লান্ত, ক্লান্ত কলেবরে ঘর্মাক্ত কলেবর, এখনো পর্যন্ত বেশ ভূষণ কিচ্ছু পরিত্যাগ করনি। বিশ্রাম কক্ষে কি সুন্দর বিশ্রামী ছিলে, কিন্তু কি করবো বলো, আমরা তো সকলেই সকলেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবশাসক, এই দেবতাদের আমরা হচ্ছি আজ্ঞাবহ দাস। তাদের আজ্ঞা যদি আমরা অবমাননা করি তবে তো আমরা মহাপাতক হব, তাই আমাদের হবে নরকে বাস। তোমরা কি সেই কামনাই করো?
না দেবর্ষি, এমনটাই চাই না, কিন্তু এবার কি হবে অনিরুদ্ধ বুঝতে পারছো?
উষা, ভয় কেন পাচ্ছ উষা? ভয় পেও না। শুনলে না? আরে নতুন দেবীর আবির্ভাব হয়েছে অমরাবতীতে, এটা আমাদের সৌভাগ্য যে নতুন দেবীরকে আমরা নৃত্য করে সেই নতুন দেবীকে নৃত্যের জায়গায় পৌঁছে দিতে পারবো।
নতুন দেবী?
হ্যাঁ,
কে তিনি?
শুনলে অবাক হবে,
কে তিনি দেবরে?
সে দেবী অন্য কেউ নয়, সে দেবী শিব কন্যা মনসা।
তবে অর্থাৎ মনসা। উষা, সে দেখলে তো কলিতে মনসা দেবীর আহ্বান ঘটেছে, সেই মর্তের দেবী ফিরে এসেছে অমরাবতীতে নৃত্য দর্শন করতে।
নারায়ণ
চলো না সেই নৃত্যের দেবীকে আমরা সুন্দর করে নৃত্য দর্শন করে ফিরে আসবো। আমরা যদি নৃত্য জয় হয় তাহলে সেই দেবী আমাদের আশীর্বাদ দেবে।
না অনিরুদ্ধ, না! মনসার চক্রান্তের কথা তোমার অজানা নয়। মনসা ছলনাময়ী, নিশ্চয় কোনো ষড়যন্ত্র, নিশ্চয় কোনো ষড়যন্ত্র করেছে মনসা।
উষা,
মনসার কোপ দৃষ্টি যেখানে পড়েছে সেখানে সব শেষ হয়ে গেছে।
আমি তোমার কথা মানি উষা, তোমার কথা মানি, কিন্তু তুমি জানো উষা, তুমি জানো, আরে তিনি একাই এসেছে অমরাবতীতে সকলে দেবতার মাঝে। সকলে দেবতার মাঝে যখন আসবে একাকিনী, একা তার সাহস হবে না কোনো চক্রান্ত খেলার। তাই বলি চলো চলো ফিরে চলো।
তার বিষাক্ত চক্রান্ত তুমি জানো না অনিরুদ্ধ, সে কি করতে পারে, তার অনেক ক্ষমতা। আমার মন বলছে ইন্দ্রলোকে গেলে নিশ্চয়ই আমাদের কোনো বিপদ ঘটবে।
কথা
আমি কিছুতেই যেতে পারবো না ইন্দ্রলোকে।
তুমি সত্যি কথাই বলছো উষা। তুমি যতবার নয়ন জল বর্ষণ করে কথা বলেছো তোমার কথা এক এক করে ফলে গেছে। যদি তাই হয়ে থাকে সেই মন থেকে ভয় দূর করতে একমাত্র দেবী পার্বতী পারে।
দেবী পার্বতী,
হ্যাঁ,
দেবী পার্বতী তিনি পারেন আমাদের এই সংকট থেকে রক্ষা করতে। তাই তিনার তপস্যা করবো আমি, তিনার ধ্যান করব।
তাই করবো উষা। দেবঋষি, কিছুক্ষণ তুমি অপেক্ষা করো, আমরা দেবী পার্বতীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আপনার সাথে ফিরে যাব নতুন করে সেই অমরাবতীতে।
নারায়ণ। তাই হোক, নারায়ণ নারায়ণ, ঈশ্বর তোমাদের কল্যাণ করুন।
হে দেবী পার্বতী, আজ আমরা বিপদে আছি, আপনি দয়া করুন মা, আপনি দয়া করুন, এই সংকট থেকে আমাদের রক্ষা করুন, রক্ষা করুন।
রক্ষা করুন। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা। আপনি দয়া করুন মা, আপনি রক্ষা করুন আমাদের, এই সংকট থেকে রক্ষা করুন মা, রক্ষা করুন। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, গো মা, তোমার মা। রক্ষা করুন মা, রক্ষা করুন। হাজার হাজার মূর্তি গো।
করে হয় গো পুজো ঘরে ঘরে। হাজার হাজার মূর্তি করে হয় গো পুজো ঘরে ঘরে। মুক্ত হিরে পান্না চুনি, মুক্ত হিরে পান্না চুনি, কিছুই তো চাই না, কিছুই তো চাই না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা, তোমার উপমা, তোমার উপমা, তোমার উপমা।
ওই তো আমার সেবিকা উষাধ্বনি আমায় স্মরণ করেছে। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে উষাটাকে আমি সাড়া দেবো। আর রইব না কৈলাসপুরীতে। কোথায় জয়া, কোথায় বিজয়া, সাচিদা আমার সিংহরা। ছুটে যাবো আমি সে অমরাবতীতে।
দাঁড়াও মাগো, আমার প্রণাম নেবে।
পদ্মাবতী আশীর্বাদ করি, কিন্তু হঠাৎ করে কেন তুমি পথ আটকে ধরলে?
আমি জানতে পারি মা, তোমার এই পবিত্র কৈলাস ধাম পরিত্যাগ করে কোথায় চলেছ?
আমি যেথায় যাই সেই কথা তুমি বলতে পারবো না।
না মা গো, আমায় সে বলতে হবে, কোথায় চলেছ আজ তুমি?
আমি চলেছি আমার ভক্ত উষার নিকটে।
না মা গো, ওই উষার ঘটে তুমি অনুসন্ধিত হইও না মা।
কি বলছো পদ্মাবতী?
হ্যাঁ মা গো,
না জানি উষা কোন বিপদে পড়ে আমায় স্মরণ করেছি, তার ঘটনা হতেই হবে।
যদি বলি মা গো, তোমার ভক্ত উষা অনিরুদ্ধকে আমি বিপদে ফেলেছি।
বল উষা, ভুলে যাচ্ছিস তুই, সে হচ্ছে আমার কন্যা সমতুল্য, তার যদি কোনো ক্ষতি হয় তোকে আমি ছেড়ে দেব না।
হ্যাঁ। না মা গো, আমি তোমার চরণ ধরে বলি মা, ওই অনিরুদ্ধ উষার ঘটে তুমি প্রতিষ্ঠানিত হয়েও না।
শুনে যা পদ্মাবতী, তোর কোনো কথা আমি শুনতে পারবো না।
দাঁড়াও মা গো, বারবার বুঝছা বলার পরেও তুমি যাবে ওই অনিরুদ্ধ ঘটে অনুষ্ঠান হতে।
যাবো পদ্মাবতী, অবশ্যই যাবো আমি।
কিছুতেই না, কিছুতেই আমি তোমার যেতে দেবো না মাগো। মনে পড়ে মা সেই দিনের কথা, যেই দিন আমি তোমার বক্ষ চাপতে গেছিলাম, তোমার বামটা খুলে আমি ভেঙে দিয়েছিলাম।
কোন দিন মনে করো পদ্মাবতী সেই দিনের কথা, সেই দিন কুমন্ডের মধ্যে লুকিয়ে ছিলিস তুই, সেই বিল্লকণ্ঠ দিয়ে আমি তোর একসঙ্গে আমি করেছিলাম বন্ধ।
কোন দিনের কথা? শোনো মাগো, বারবার বুঝছে মারার পরেও তুমি যখন যাবে তবে যাও মা, আমি তোমায় বাধা দেব না।
তবে সরে যা আমার সম্মুখ থেকে।
তবে যাওয়ার সময় কথা বলে যায়, যদি আজ তুমি অনিরুদ্ধ ঘটে অধিষ্ঠানিত হও, তোমার পুত্র কার্তিক গণেশের মস্তক খাও।
কি যদি হয় কি যদি আমি সেই অনুরোধ ঘট অধিষ্ঠান হয়, আমি আমার পুত্রের মস্তক খাবো। পারলাম না ভক্ত, পারলাম না তোর ঘট অধিষ্ঠান হতে আমি। তাই পুনরায় ফিরে গেলাম আমি সেই কৈলাসপুরীতে।
সে কি? না! কি হয়েছে? কি অনর্থ হয়ে গেল অনিরুদ্ধ, কি অনর্থ হয়ে গেল। যে দেখো, যে দেবীকে আমরা ডেকেছি, যে দেবীর তপস্যায় বসেছিলাম, সেই দেবীর ঘর বাড়ি টলে পড়ে গেছে। চারিদিকে যেন অমঙ্গলের ছায়া ঘটে এসেছে আমাদের জীবনে।
অমঙ্গল? এমন কোন অমঙ্গলের কথা বলছো উষা?
ইন্দ্রলোকে যাওয়ার পূর্বে দর্পণ চূর্ণ হয়ে গেল, আর এখন দেবীর ঘট বাড়ি টলে পড়ে গেল, দীপ শিখা নিভে গেল।
হ্যাঁ সত্য,
এরপরেও বলছো এমন কি অমঙ্গল?
এসব নিয়ে ভেবো না উষা।
আমি যে তোমাকে কি করে বোঝাবো অনিরুদ্ধ?
উষা গো, তুমি মিছে মিছে ভয় পাচ্ছ, তুমি ভয় পেও না। আমার কথা শোনো আর আমার সাথে ফিরে চলো সেই অমরাবতীতে নৃত্য করতে।
কিছুতেই না, আমি কিছুতেই যাবো না ইন্দ্রলোকে, আমি কিছুতেই যেতে পারবো না অনিরুদ্ধ। আমি যে তোমাকে হারাতে চাই না।
উষা
আমার মন বলছি ইন্দ্রলোকে গেলে নিশ্চয়ই কোনো আমাদের বিপদ ঘটবে, আমাদের জীবনে ঝড় উঠতে চলেছে।
কি? উষা গো, অমরাবতী মাঝে যদি কোনো ঝড় আসে, আমি তোমায় কথা দিলাম ছায়া নেই রক্ষা করবো তোমাকে, সেই ঝড় থেকে মুক্তি করবো আমি। শুধু তাই নয়, তোমাকে কেউ যদি আমার জীবন থেকে কেড়ে নেয় আর তোমার জীবন থেকে যদি আমাকে কেউ কেড়ে নেয়, তা